আমি তোমার সন্ধানে এসে।
এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিয়ে ইতিমধ্যেই ঝড় তুললেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে। অনুষ্ঠানে আসার পথে অসাধারণ লুকে হাঁটার স্টাইলে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন অপু বিশ্বাস। নতুন নতুন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে লুক ও ফিটনেস দেখে অনেকটাই সুন্দর লাগছে হাঁটার স্টাইলে। অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপে দেখে আপনাদেরকে মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।